আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চাইছেন যে বাচ্চার নিচে কোন বিছানাটা দিলে ভালো হয়, অর্থাৎ কোন লিটারটা দিলে ভালো হয়। অনেকেই ধানের তুষ দিচ্ছেন, অনেকেই কাঠের গুঁড়ি দিচ্ছেন, এর মধ্যে কোনটা দিলে ভালো হয়? প্রিয় ভিউয়ার্স, আমরা বলবো যে বাচ্চা অবস্থায় কেউ কাঠের গুঁড়া দিবেন না। সবচেয়ে উত্তম হচ্ছে গিয়া আপনার ধানের তুষ দেওয়াটা। বাচ্চা অবস্থা যখন আপনার ব্রুডিং করবেন তখন এই ধানের চিটাটা দিলে হবে কি, এটাতে কোনো ডাস্ট নাই, ধানের তুষে কোনো ডাস্ট নাই, যার কারণে বাচ্চা অবস্থায় কিন্তু এরা বেশি আসলাবে, উড়া দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। তখন যদি আপনি কাঠের গুঁড়িটা দেন, দেখবেন এগুলো নাকে মুখে যাবে আর মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তাই যেটা করতে হবে, আপনার বাচ্চা অবস্থায় যখন ব্রুডিং করবেন সর্বপ্রথম আপনার ধানের তুষটা দেওয়ার চেষ্টা করবেন। হয়তো ধানের চিটাটা একটু খরচ বেশি, কিন্তু ব্রুডিং অবস্থায় আপনারা এই খরচটা আপনাদের মেনে নিতে হবে। যদি আপনারা এইখানে দুই চারশো টাকা সেভ করতে যান, তাহলে হয় কি আপনার নাকে মুখে কাঠের গুঁড়ি গিয়ে ওদের যখন ঠান্ডা লেগে যাবে তখন দেখবেন যে এটার কিন্তু মেডিসিন খরচটা আরও বেড়ে যাবে। তাই আপনারা এই ভুলটি কখনো করবেন না। খামারে ফার্স্টে সর্বপ্রথম ধানের তুষ দেওয়ার চেষ্টা করবেন, কাঠের গুঁড়ি দেওয়ার চেষ্টা করবেন না। আর কাঠের গুঁড়িটা আপনার চোদ্দো পনেরো দিন পর থেকে দেওয়া দিবেন। তখন আবার যা হবে, তখন যদি আপনার মুরগিগুলো একটু বড় হবে তখন কিন্তু আপনার এগুলা ঘন ঘন পায়খানা করবে, আপনার বেশি খুব দ্রুত আপনার ধানের চিটাগুলো ভিজে যাবে। তাই ওই অবস্থায় যখন আপনার একটু দশ দিন পার হয়ে যাবে, চোদ্দো পনেরো দিন হবে বা আঠারো বিশ দিন হবে, যত দিন যাবে তত তাদের ময়লার পরিমাণটা বেড়ে যাবে। তখন দ্রুত, বিশেষ করে বিশ দিনের পর থেকে দেখবেন চিটা দিয়ে রাখতেই পারবেন না, খুবই দ্রুত ময়লা ত্যাগ করবে আর লিটারগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তখন আপনারা কাঠের গুঁড়ি দিবেন, তখন আবার ধানের চিটা দিবেন না, দিবেন কাঠের গুঁড়ি। সর্বপ্রথম কাঠের গুঁড়ি পুরাটা বিছাবেন সর্বপ্রথম, মানে আপনার যখন পনেরো দিন পর দেন বা বিশ দিন পরে দেন, তখন আপনার এইগুলা সরাবেন, সরাই এইখানে কাঠের গুঁড়ি দিয়ে এর উপরে হালকা করে ধানের তুষ দিয়ে দিবেন। তখন যা হবে, উপরে ধানের তুষ দেওয়ার কারণে আপনার নিচের ডাস্টটা উড়বে না। আর যখন একটা দিন চলে যাবে ওদের পায়খানা করতে করতে উপরের চিটাটা যখন ভিজে যাবে, তারপর থেকে নিচের ময়লাটা অর্থাৎ কাঠের গুঁড়িটা আর উড়বে না। ওই পর্যায়ে যা হবে, আপনার ময়লা পানি হোক বা ওদের পায়খানা হোক ওইটা পড়বে, আর কাঠের গুঁড়িতে তখন পানিটা শোষণ করে নেবে। এজন্য আপনারা চোদ্দো পনেরো দিন পর থেকে কাঠের গুঁড়ি দেওয়ার চেষ্টা করবেন। কাঠের গুঁড়িটা আপনারা প্রথম ব্রুডিং অবস্থা দেবেন না, ব্রুডিং অবস্থা নিরালা ধানের তুষ দিবেন। চোদ্দো পনেরো দিন পর থেকে কাঠের গুঁড়ির সাথে ধানের তুষ মিক্স করে দিতে পারেন, তবে উত্তম হবে প্রথম কাঠের গুঁড়ি দিয়ে পরে যদি আপনি ধানের তুষ দিতে পারেন।
যদি এইভাবে আপনারা ব্রুডিং করতে পারেন, আশা করি এই যে ডাস্ট থেকে যে ঠান্ডাটা লাগে এটা লাগবে না ইনশাল্লাহ। খুব মুরগি ওইভাবে লালন পালন করলে খুব ভালো হবে। আর যদি আমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর লাইক ও কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।